এখন আমি আর ক্যামেরাম্যান মিলে বেরিয়ে পড়েছি বর্ধমান, কারণ আর বেশি দিন হাতে সময় নেই। খুব শীঘ্রই একটা ভালো দিন, একটা স্পেশাল দিন আসতে চলেছে। হাতে একদমই সময় কম, হয়তো এক সপ্তাহ, এক সপ্তাহ নেই, খুবই কম সময় আছে। তো আমার মনে হয় এটা আমার লাইফে নয়, এটা প্রত্যেকটা সন্তানের লাইফে এই দিনটা স্পেশাল। তার জন্য আমি আর ক্যামেরাম্যান মিলে যাচ্ছি বর্ধমান। আমার লাইফে তো খুবই খুবই একটা ইম্পর্টেন্ট দিন, এটা সেলিব্রেট না করলে হয় না। মানে মাথা আমার কাজ করছে না যে কিভাবে জিনিসটা আমি করবো বুঝতে পারছি না, কি করলে খুশি হবে কিছু বুঝতে পারছি না। তার জন্য আমি ক্যামেরাম্যানকে নিয়ে চলে এসেছি যে তুই চল, ওর আমার থেকে ব্রেনটা একটু বেশি কাজ করে, তো ভাবলাম যে তুই চল, মানে আবার ঘুরে আসাও হবে, অনেকদিন যাওয়া হয়নি বর্ধমান, আর কাজটাও করা হবে, যেহেতু হাতে বেশি সময় নেই। আর সব থেকে বড় কথা, আমার কারোর সঙ্গে কন্ট্যাক্ট নেই। কোনো ডেকোরেটরকে বলবো আমাকে এরকম ব্যবস্থা করতে, আমার কারোর সঙ্গে কোনো কন্ট্যাক্টই নেই, জন্য আমাদেরকে ছুটে বেড়াতে হচ্ছে। মানে আমার মনে হয় আমার মতো মেয়ে মনে হয় আর একটা নেই, আর ওর মতো কি বলবো, ও তো একবারে বেকার, আমি তো বেকার ঘুরে, ও কারোর সঙ্গে কোনো যোগাযোগ নেই আমার, কেউ মানে চেনা জানা নেই। আর তোমাদের মধ্যে যদি কমেন্ট বক্সে লিখে দেবে তো যদি কেউ থাকো ওরকম ডেকোরেটর বা কিছু এই আমাদের আশেপাশে এই বর্ধমানের মধ্যে কেউ, তাহলে আমাকে মানে আমার সঙ্গে কন্ট্যাক্ট করবে একটু, কারণ ভালো হয়। আমাদের তো অনেক সময় অনেক কিছু দরকার পড়ে, তো একটু বেশি ভালো হয়। কি করবো বুঝতে পারছি না, কি দেওয়া যায় বা কি করা যায় কোনো আইডিয়া নেই।
আমাদের সেরকম কেউ চেনা জানা নেই, তাই কোথায় যাব কি করব কিছুই বুঝতে পারছিলাম না। পুরো বিকেলটা আমরা শুধু বর্ধমানের মধ্যে খুঁজে বেরিয়েছি কোথায় ভালো ডেকোরেটর আছে আর কোথায় ভালো গিফট আছে। তবুও লাস্ট অব্দি এসে কোনো কিছুই ব্যবস্থা করতে পারিনি।
মানে পুরো বর্ধমানের হাফ ঘুরেছি, কাউকে পাইনি, আর কোনো সেরকম কিছু পেলামও না। এদিকে রাতও হয়ে গেল।
পাইনি নয়, চেনা জানা সেরকম কেউ নেই সেই জন্য।
হ্যাঁ তো নেই তো কোথায় খোঁজ করবো। হচ্ছে প্রচুর মেঘ করেছে, মেঘ মানে ভাবছি বাড়ি যেতে পারবো তো, আবার একদিন আসতে হবে। আজকে কিছুই হলো না, জাস্ট কয়েকটা শপিং করা হলো, মেন যে জিনিসগুলো সেগুলো পারিনি। আমার মনে হচ্ছে না আমরা যেটা ভেবেছি সেটা দিতে পারবো বলে। আর অনেকে বলো দিদি তুমি মিট কেন করো না, বলো যে কোথায় গেলে তোমার সঙ্গে দেখা হবে, আমিও তোমাদের সঙ্গে দেখা করতে চাই, কিন্তু হয় না। তোমরা কাজের মধ্যে থাকো, আর যখন তোমরা ফ্রি থাকো তখন আমি কাজের মধ্যে থাকি। ওই জন্য আঠারো তারিখে একটা প্রোগ্রাম আছে উড়োচটিতে, সোনার বাংলা হোটেল, ওখানে আমাকে ইনভাইট করেছে, ওখানে তোমাদের সবাইকেও ইনভাইট করেছে মানে আসার জন্য। তাহলে তোমরা ওখানে আসবে, তাহলে দেখা হবে সবার সঙ্গে, একবারই দেখা হয়ে যাবে, মিট হবে, আমারও খুব ভালো লাগবে। আমার তো অনেক ইচ্ছে তোমাদের সঙ্গে দেখা করার, বাট হয়ই না কোনোদিন। একবার তো আমি যেতে যেতে দেখিয়ে দেবো। বর্ধমান থেকে যদি আসো তাহলে উড়োচটি বলবে, উড়োচটি সোনার বাংলা হোটেল, মানে নিউ সোনার বাংলা মনে হয়। বর্ধমান থেকে দুর্গাপুর যাওয়ার পথে বাঁ দিকে পড়বে সোনার বাংলা হোটেলটা। আর কেউ যদি দুর্গাপুর থেকে আসো তাহলে দুর্গাপুর থেকে বর্ধমান যাওয়ার পথে ডান দিকে পড়বে। আর আমি যেহেতু টাইমটা জানি না, তো আমি জেনে তোমাদেরকে বলে দেবো,
যদি কেউ ডেকোরেটর থেকে থাকো তাহলে একটু মেসেজ করবে প্লিজ।
কিন্তু পনেরো তারিখের আগে, পনেরো তারিখ না চোদ্দ তারিখের আগে। আমি জানি না আমার ব্লগটা কবে পোস্ট হবে, মনে হয় ব্লগটা হয়তো বারো তারিখে পোস্ট হবে, চোদ্দ তারিখের আগে বলবে, কারণ আমার যে কাজটা আছে সেটা পনেরো কি চোদ্দ তারিখের মধ্যে হবে। মানে আমার লাইফে বলতে গেলে একটা স্পেশাল দিন ওটা,
আর যদি না হয় তাহলে প্ল্যান চেঞ্জ করবো, করবো তো অবশ্যই।
কিন্তু পরের বছর করব, যেটা ভেবেছি এবারে যেটা পারছি না পরের বছর হবে। যাই হোক,
তো একটু একটা চিপস আছে বের করো না, খাবো একটু, কিছু খিদে পেয়েছে।
এটা পুরো একদম ছোট বাচ্চা, এটা কে সামলাবে ভাই তুই জানিস তোকে, এটা কে সামলাবে তোকে এরকম করে ছোট বাচ্চাকে যে আবদার গুলো আছে, হ্যাঁ কে সামলাবে? এখন বাড়ি যাওয়ার দিয়ে বলছে আমি চিপস খাবো, খাওয়া যাবে না পরে, খাসনি বাড়িতে?
ব্যাগে ব্যাগে আছে তো।
আচ্ছা আছে তো, বাড়ি তো যাই আগে, দেখ কোথাও মেঘ করেছে দেখ।